নদী শুকিয়ে হয়েছে খাল, মাঝে নৌকা রেখে পারাপারের ব্যবস্থা করেছে স্থানীয়রা। নদীতে মাছ ধরা শেষে ক্লান্ত মাঝিরা সেরে নিচ্ছে গোসল আর খাওয়া দাওয়া। নদীর পাড় ধরে স্কুলে যাচ্ছে স্থানীয় বাচ্চারা। নদী আর মানুষের এই মিলন যুগ যুগান্তরের।
যমুনা পাড়ের দুর্গম এক জনপদ কাইজার চর থেকে স্বাগত জানাচ্ছি আমি কামরুল হাসান পলিন। আজ আপনাদের দেখাবো এই যমুনা পাড়ের দুর্গম কাইজার চরের মানুষের জীবনযাত্রা এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য।
বেলা গড়ার সাথে সাথে মানুষের উপস্থিতি বাড়তে লাগলো। কাইজার চরে ঢুকতে হলে আপনাকে এই খেয়া পাড়ি দিতেই হবে। এরপর পাড়ি দিতে হবে মূল যমুনা নদী। মাদারগঞ্জ জামালপুর জেলার একটি প্রশাসনিক উপজেলা। এটি জামালপুর জেলা সদর থেকে প্রায় চৌত্রিশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত, যার অবস্থান যমুনা নদীর তীরে। দুইশো পঁচিশ দশমিক তিন নয় বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলায় রয়েছে ছোট বড় অনেক চর। এরই একটি কাইজার চর, এক অপূর্ব সুন্দর গ্রামীণ জীবনধারা। আজ আমরা আপনাদের দেখাবো এই অপরূপ সুন্দর কাইজার চরের মানুষের জীবন বৈচিত্র্য।
এটা কি মুরগি?
মাছ, হুম, মাছ,
দেখি গুলগুলি। হ্যাঁ, গুলগুলি এখনো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার আলু মাছ।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে, তেল, শুটকি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখান থেকে যাবেন কি ঘোড়ার গাড়িতে?
হ্যাঁ,
আর যদি হেঁটে যান কতক্ষণ লাগবে?
ধরেন আধা ঘন্টা।
আধা ঘন্টার মতো। আর শীতের সময় যখন নদী শুকায় যাবে তখন তো অনেকটুকু হাঁটতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ। এটা কি মরিচের ক্ষেত নাকি?
হ্যাঁ, মরিচ
একটু মরিচ বোনা দেরি হয়ে গেল না
দেরি হইলো একটু বৃষ্টির জন্য, বৃষ্টির কারণে দেরি হয়।
বৃষ্টির কারণে? এ কি আবারও বুনছিলেন নাকি একবারই?
না, এবারে পানি পাচ্ছিল, বৃষ্টি হয়
তা সব রেডি করা কিন্তু বুনতে পারেন নাই।
না।
এবার আসলে সিজনটা খারাপই।
হ্যাঁ,
আপনার বাড়ি তো এইখানেই?
এখানে। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে কোন ফসলটা ভালো হয় সব থেকে?
ফসল তো যেটা আবাদ করে ভালো তো হয়, ধান হয় ভালো, ভুট্টা মরিচ ভালোই হয় ইনশাল্লাহ।
আপনার বাড়ি কি এই চরেই ছিল আগে থেকে নাকি আপনারা অন্য জায়গায় ছিলেন?
এখানে ভাঙ্গার পরে অন্য জায়গায় গেছিলাম,
কোন চরে ছিলেন?
ওটা আহমদপুর
রহমতপুরে কি গাইবান্ধার মধ্যে?
গাইবান্ধার মধ্যে।
আচ্ছা, ওইখান থেকে আবার এখানে আসছেন।
আবার এখানে আসলাম, মেলা দিন হইল, অনেক দিনের কথা।
কতদিন আগে? ভাইয়ের তাহলে ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আল্লাহ রহম দোয়া করছেন, ছেলে মেয়ে চারজন,
চারজন, মাশাল্লাহ। কয়জন ছেলে কয়জন মেয়ে?
তিনজন ছেলে একটা মেয়ে।
আরে তারও দারুণ, তিন ভাইয়ের এক বোন।
এখানেও একটি সাদামাটা বাড়ি, বাড়ির চারপাশে পাটখড়ি দ্বারা বেড়া বেষ্টিত, আর উপরে লাউয়ের মাচা। একটু আগেই যেটা বললাম, চরের প্রায় প্রত্যেকটি বাড়িতে এরকম চালের উপর লাউয়ের মাচা লক্ষ্য করা যায়। যেহেতু সরাসরি ঘরের উপর কোনো গাছ নেই, তাই তো সূর্যের তাপ থেকে বাঁচার জন্য এবং সবজি পাওয়ার জন্যই এই উদ্যোগ। এটি হচ্ছে গোয়ালঘর। এখন ভর দুপুরবেলা, গরুগুলো তাই তো গোয়ালঘরের বাইরে। এদিকে আমরা দেখতে পাচ্ছি গোয়ালঘরের পাশে একটি থাকার জায়গা। গরু এবং মানুষের এই সহ অবস্থান আমরা প্রতিনিয়তই চরগুলোতে লক্ষ্য করি। ছোট্ট সাদামাটা একটি রান্নাঘর, এখানে এই পরিবারটির জন্য তিন বেলা রান্না হয়।
যমুনার ছোট্ট এই নালায় ধরা পড়ে দেশীয় প্রজাতির অনেক মাছ। তাই তো শিকারীদের আনাগোনা এখানে বছরের প্রত্যেক সময়।
বাইকে এখানে সবসময় আসেন?
জি।
কেমন মাছ পাওয়া যায় এই জায়গায়?
পাওয়া যায় মোটামুটি।
মোটামুটি। আমরা এখানে দেখতেছি অনেকেই আসছে মাছ মারতে এবং দূর দূরান্ত থেকে আসছে।
জি।
তো মাছ তো মনে হয় ভালোই পাওয়া যায়, যার কারণে আসে সবাই।
জি জি।
কি মাছটা সব থেকে ভালো ধরে এই জায়গায়?
এলে বুইটে, মিরকে, এগুলো মাছ ভালো ধরে।
ভালো ধরে না? আপনি কি মাছ পাইছেন আজকে?
না, আমি আসলাম কেবল।
ও, মাত্র শুরু করতেছেন।
জি।
কাইজার চরের গ্রামীণ মেঠোপথ, পিচঢালা রাস্তা শেষ হয়ে গেছে সেই অনেক আগে। সেখান থেকে আমরা প্রবেশ করেছি কাইজার চরের মূল ভূখণ্ডে। এই মুহূর্তে আমরা যে জনপদে আছি সেই জনপদটি হারিয়ে যাওয়া গ্রাম বাংলার এক ঐতিহ্য ধারণ করে।
বাজার করে বাড়ি ফিরছে চরের বাসিন্দারা। চরের মানুষের কাছে বাজার করা যেন একটি যুদ্ধের মতো। গ্রামের পাশেই ছোট্ট সুন্দর একটি বাজার, যার নাম কাইজার চর বাজার। এই বাজার থেকেই বাজার করে নিজেদের চাহিদা মেটায় এই অঞ্চলের বাসিন্দারা। পরিসরে ছোট হলেও এখানে স্থানীয় বিভিন্ন দ্রব্যের এক বিপুল সমাহার।
আমাদের আসলে এখানে নিম্ন গরিব এলাকা, একদম নদী নদী ভাঙ্গন এলাকা। এখানে আমরা যারা আছি রিফিউজি, এরকম রিফিউজি যে আমাদের স্কুল প্রতিষ্ঠান কোনো কিছু নেই।
নাই।
আমাদের একজন মা হয়তো সন্তান হওয়ার সময় অসুস্থ হয়ে যাইতেছে, তাকে যে নিয়ে মেডিকেলে যাব, এই এই প্রতিষ্ঠানও নাই বা এরকম সুযোগ সুবিধা নাই।
পাখির ডাক কি আপনারা শুনতে পাচ্ছেন? এই কাইজার চরের পরতে পরতে লুকিয়ে আছে সৌন্দর্য। আমরা এই মুহূর্তে আছি একটি বাগানের পাশে। উপরে পাকপাখালির কলকাকলি, আর নিচে বিস্তৃত ফসলি জমি, আর তারই একপাশে এঁকে বেঁকে বয়ে গেছে গ্রামীণ মেঠো পথ। এ যেন কোনো নিখুঁত শিল্পীর আঁকা দারুণ এক চিত্রকল্প। এগুলাই করে। আপনি কি চরে প্রতিদিনই আসেন?
না, আমি বীর ধরেন ছয় মাস অন্তর অন্তর।
কতদিন পর পর আসেন? ছয় মাস অন্তর অন্তর।
হ্যাঁ,
আপনার বাড়ি কি এই আশেপাশেই?
না, বাড়ি ওই সাইড।
আচ্ছা আচ্ছা, এক এক সময় এক এক জায়গায় যান।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কেমন পাইলেন?
এই যে দেখেন এই গড়াই মূলা।
আজকে তো খুব একটা না, না খালি বোতল।
না, বোতল, খালি বোতল।
আচ্ছা,
হ্যাঁ।
এখনও দুর্গম এসব চরগুলোতে ফেরি করে বিভিন্ন জিনিস বিক্রি বা কেনার এক দারুণ প্রচলন রয়েছে। এই ভাইটি ভাঙ্গারি বিভিন্ন জিনিসপত্র কিনে ফিরছে অন্য চরের দিকে। এদিকে বাজার করে বাড়ি ফিরছে চরের আরও এক বাসিন্দা। সোনালি রোদ পড়ে ধানের সবুজ পাতাগুলো চকচক করে উঠছে। মাত্রই বের হয়েছে নতুন ধান, আর কয়েকদিন পরেই এই ধানগুলো কাটার উপযুক্ত হবে। সোনালি ধানে ভরে উঠবে স্থানীয় গৃহস্থদের বাড়িঘর। চরের এই মানুষেরা আবাদ মৌসুম এবং গবাদি পশুর উপর অনেকাংশেই নির্ভরশীল। এক পাশে যমুনা নদী আর অন্য পাশে কাইজার চরের মানুষের বসতি। যমুনা নদী থেকে মাছ ধরেই জীবিকা নির্বাহ করে কাইজার চরের অনেক মানুষ। তাই তো এখানে গড়ে উঠেছে এক জেলে সমাজ। কয়েকজন ভাই মিলে ধরার চেষ্টা করছে দেশীয় প্রজাতির মাছ। এই মাছ ধরার উদ্দেশ্য বিক্রি না হলেও এই মাছগুলো দিয়েই তাদের চলবে দুপুরের খাবার। খুব বেশি মাছ না পেলেও এই মানুষগুলোর ধৈর্যের যেন কমতি নেই। আবারও নতুন করে জাল ফেলবে নদীতে, ধরে আনবে আরও কিছু মাছ। পরিশ্রমী এই মানুষগুলো হারতে জানে না। জীবন আর জীবিকার এই লড়াই তাদের জন্মলগ্ন থেকে। আমৃত্যু চলবে এই লড়াই, তাই তো এই মানুষগুলোর মধ্যে লড়াই করার যেন কোনো ক্লান্তি নেই।
এক পাশে আবাদ হয়েছে ধানের, আর অন্য পাশের ফাঁকা জমিতে গবাদি পশুর এক বিস্তৃত চারণভূমি। আমার সামনে যতদূর চোখ যাচ্ছে গবাদি পশুর এক বিশাল সমাহার। চরের মানুষের অন্যতম পেশা হলো কৃষি, আর কৃষিকাজের পাশাপাশি এই মানুষেরা প্রত্যেকটি বাড়িতেই গবাদি পশু পালন করে থাকে, কারণ চরের সকল জমিতে গবাদি পশু লালন পালন করা অনেকটাই সহজ। তাই তো এই কাইজার চরের ধানের জমির পাশেই গবাদি পশুর এক বিশাল সমাহার। কাইজার চরের পাশ দিয়ে বয়ে গেছে যমুনার এই ছোট্ট নালাটি। এই যমুনাকে কেন্দ্র করে এই কাইজার চরের মানুষের বসতি গড়ে উঠেছে। সামনে বাঁধা ছোট্ট এক নৌকা। এই নৌকাটি হলো মাছ ধরার নৌকা। সারা রাত মাছ ধরে এখন নৌকাটি ঘাটে বাঁধা। আবারও সন্ধ্যা নামবে, এই নৌকাটির কর্মব্যস্ততা শুরু হয়ে যাবে। জেলেরা এই নৌকা নিয়ে চলে যাবে যমুনার মূল ধারায়। একটু পরেই সূর্য অস্ত যাবে। সূর্যের শেষ আভাটি পড়েছে নদীর জলে। ওপাশের বসতিগুলো কাইজার চরের মানুষের বসতি। এই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি জনপদ। মাছ ধরা থেকে শুরু করে কৃষিকাজ এবং সব ধরনের কাজের সাথেই জড়িয়ে আছে এই নদী। এই নদীটি যেন এই অঞ্চলের মানুষের জীবনের সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িত।
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি এই জনপদ থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।